আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোথা থেকে আইছেন?
নোয়াখালী মাইজদি।
নোয়াখালী মাইজদি।
হ্যাঁ, আপনার মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছি।
আমার ভিডিও দেখে, মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছেন। এখন আইসা কি দোকান ঠিক মতন চিনছেন, পাইছেন?
আলহামদুলিল্লাহ, লোকেশন ঠিক মতো পাইছি ইনশাআল্লাহ।
লোকেশন ঠিক মতন পাইছেন? আচ্ছা, ইউটিউবে যে রেটটা দিচ্ছে ওনারা, ওই রেট কি পাইছেন?
হ্যাঁ, না ওরে ঠিক আছে, একদম বরাবর।
বেশি দাম বেশি রাখে না তো?
না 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 না।
বেশি রাখে না। আপনি নিছেন? আচ্ছা, এটা এই যে পাশের থেকে আমার এক বড় ভাই, উনিও কিন্তু আমার ভিডিও দেখে আসছে। ভিডিও করতেছি তখন উনি বলতেছে আমি এটা নিছি। আচ্ছা, আপনি কোথায় থেকে আইছেন বড় ভাই?
আমি আসছি সাতক্ষীরা জেলা, পাটকেলঘাটা থানা।
সাতক্ষীরা জেলা।
জেলা, পাটকেলঘাটা থানা।
আচ্ছা যাই হোক, আমার ভিডিও দেখছেন আপনি? ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
আচ্ছা, এখানে যে ওনারা আমি নিছেন।
এই দোকান থেকে মাল নিচ্ছি তো আজকে প্রায় অনেক টাকা মাল, 50,000 টাকা।
আচ্ছা, আমি যে বলি যে ভিডিওর মাঝে যে এখান থেকে জুতা বেচে বেচে নেওয়া যায়, আসলে কি সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, শেষ সুযোগ। হ্যাঁ হ্যাঁ, ফাইন। যে 6 জোড়া 2 জোড়া নিলেও বিক্রি হবে এখানে, বেশি নেয় দেবে, কোনো সমস্যা নেই।
মানে দিবে, দেয়? মানে আমি যেটা বলি এটা আমার সাথে মিলছে কথার সাথে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা যাই হোক, তো আপনি তো পাইকারি নিয়ে ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
আচ্ছা যাই হোক, ইউটিউবে আচ্ছা একটু দেখায় দর্শক বন্ধু, এই যে দেখেন, এই যে 10 কার্টুন মাল ভাইয়া নিয়েছে।
এই তো আমার মাল এখানে রাখা আছে, ওই যে মাল নিছি আমি, ওই 10 কার্টন মাল নিছি, 10 কার্টন মাল নিছি ওই।
এই যে দেখেন, এখানে মালের অভাব নাই কার্টুনের মাঝে। উনি 10 কার্টুন মাল নিয়েছে, নিয়ে উনি সেল করবে পাইকারিতে।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তো এখন আমি যে রেটটা এখানে ইউটিউবে বলি, ওনারা যে বলে ওটার সাথে মিল আছে কি?
হুম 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 মিল মানে ওর থেকে আরো কমে পাওয়া যায় 10 টাকা, আরো কমে পাওয়া যায়।
হ্যাঁ, সত্যি বলছেন?
হ্যাঁ, ওটা কমে পাওয়া যায় আর 10 টাকা, আর কম নেই।
দর্শক বন্ধু, আপনারা কালচার ভাইয়ের দোকান থেকে আপনারা এরকম কার্টুনে কার্টুনে আপনারা ইন্ডিয়ান এই জুতাগুলা নিবেন। হ্যাঁ, যেই রেট বলবে এই রেটের থেকে কাস্টমার বলতেছে যে 10 টাকা কমে পাওয়া যায়, ভাইয়া বলছে। তা আমি চাই যে আপনারাও আসেন। আচ্ছা, এই যে দেখেন একটা গোডাউন, আমি একটু দেখাই, এটা হলো কাউসার ভাইয়ের গোডাউন। এখানে প্রচুর পরিমাণ ইন্ডিয়ান জুতা আছে। এখান থেকে ওনারা এই জুতাগুলা কালেকশন করে থাকে, মানে দোকানে উঠায়। তা আপনি কি বলবেন যে আমি যে ভিডিওগুলা দেখাই বা কাস্টমার কি আসতে বলবেন কাউসার ভাইয়ের দোকানে?
অবশ্য আসবে, এখানে A to Z সব মাল পাওয়া যায়, ইন্ডিয়ান পিউ মাল সব পাওয়া যায় এখানে।
সব মাল পাওয়া যায়?
খুব সুন্দর সুন্দর ডিজাইন, ফাইন ফাইন ডিজাইন পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু, ওই যে দেখেন আমার পিছনে কাউসার ভাই আছে।
আমি ঢাকায় আসলে এখান থেকে মাল নিই।
কাউসার এখান থেকে মাল নেন।
হ্যাঁ, এখান থেকে মাল নিই ঢাকায় আসলে।
আচ্ছা যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে আসলে মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনারাও আসেন ভাইয়ার এই দোকানে। আচ্ছা যাই হোক, আমরা একটু কালেকশন গুলো একটু দেখাই, তারপরে আসলে বুঝতে পারবেন। এটা কত করে বাবা?
এটা 220 টাকা।
এটা হলো 220 টাকা না? কার্টুন আছে? আচ্ছা, মাস্টার কার্টুন আছে। এটা কত?
এটা 220 টাকা।
এটা হলো 220 টাকা, মাস্টার কার্টুন সব পাবে। আচ্ছা, আর এটা কত?
এটা 220 টাকা। এখানে যা আছে লেডিস জুতা।
আচ্ছা 220 টাকা। স্যাম্পল গুলো দেখায়, যদি সমানে বলে পালায় তো স্যাম্পল দিতে পারবে না। আচ্ছা, এই জুতাটাও পেয়ে যাবেন 220 টাকা। ছেলেদের এই জুতাটা কত করে? ইন্ডিয়ান জুতা 260 টাকা, 50 টাকা দিয়ে দেবো, 250 টাকা। দর্শক বন্ধু, কার্টুন সহকারে পেয়ে যাবেন 250 টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটা কত? 220 টাকা, ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল আছে 220 টাকা, ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল আছে ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন 220 টাকা, ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন। করে 230 টাকা।
এটা 230 টাকা।
তোমার না বক্স আছে, বক্সের তুমি একটু বাইর করে একটু দেখি বক্সের মধ্যে কি আছে, একটু দেখাও আমাদেরকে।
এই যে এগুলা,
এগুলা এইভাবে তোমরা কি এইভাবেই দাও না? এটা স্যাম্পল, এটা কত?
এইভাবে স্যাম্পল। এটা 220 টাকা।
এই বক্স এইভাবে পাবে?
এইভাবে।
আচ্ছা ঠিক আছে, এটা 220 টাকা বক্স সহকারে পেয়ে যাবেন। তারপরে এই একটা আছে, এই একটা আছে ইন্ডিয়ান জুতা বক্স সহকারে পেয়ে যাবেন 220 টাকা।
আরো আছে, এই দেখেন,
তারপরে আমাদেরকে একটু দেখাচ্ছে, আসলে সবটা দেখানো সম্ভব না, অসংখ্য কালার অসংখ্য মডেল আছে ভাইয়ার এই দোকানে। এই একটা মডেল আছে দারুণ।
আরো আছে
এটা কি মাস্টার কার্টুন আছে না?
মাস্টার কার্টুন, সব মাস্টার কার্টুন।
মাস্টার কার্টুন, সব মাস্টার কার্টুন না? কত করে এটা?
এটা 220 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 210 টাকা।
210 টাকা দিবা? আচ্ছা দর্শক বন্ধু, 210 টাকা করে দিবে মাস্টার কার্টুন সহকারে।
এই যে মালটা আছে,
তারপরে এই একটা মডেল আছে ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 220 টাকা।
আরো আছে, এই যে একটা আছে
তারপরে এই একটা আছে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 220 টাকা।
মিজান ভাই, এই যে আরেকটা মাল আছে নতুন, একদম নতুন, হ্যাঁ, ঈদের কালেকশন।
এটা কি নতুন কালেকশন? আচ্ছা এটা কত করে?
ঈদ কালেকশন, এটা 220 টাকা।
এটা কত? 220 টাকা মাস্টার কার্টুন সহকারে। আচ্ছা তারপরে এই একটা আছে কত এটা?
এটাও 220 টাকা।
এটাও আছে 220 টাকা মাস্টার কার্টুন সহকারে।
আরো আছে,
আমাদেরকে দেখাচ্ছে
মিজান ভাই, আরেকটা মাল আছে মুরব্বীদের জন্য, সেরকম একটা মাল, হ্যাঁ সেরকম একটা মাল নতুন, এগুলো মাস্টার কার্টুন সব।
মুরব্বিদের এগুলা খুব চলে, মুরব্বিদের এটা চলে। এটা কত করে?
এটা 220 টাকা।
220 টাকা মাস্টার কার্টুন সহকারে।
এই যে নিউ একটা মাল আসছে, ঈদ কালেকশন, ঈদ কালেকশন,
নিউ মাস্টার ছেলেদের ঈদ কালেকশন না? কত করে?
এটা 250 টাকা।
250 টাকা। আচ্ছা ছেলেদের এই জুতাটা পেয়ে যাবেন 250 টাকা। তারপর আমি একটু মুরব্বিদের এই জুতাগুলো দেখাই। মুরব্বিদের এই জুতা কত করে এগুলো?
এটা 260,
250 টাকা। 250 টাকা দিয়ে দাও, 60 টাকা বলার দরকার নাই, 250 টাকা আমার কাস্টমারের দাও।
এটা 250 টাকা।
এটা 250 টাকা। তারপরে এই একটা আছে 250 টাকা। হ্যাঁ এইরকম অসংখ্য কালার আছে। এটা কত?
এটা 220 টাকা।
220 টাকা মাস্টার কার্টুন সহকারে।
এই যে একটা আছে,
তারপরে এই একটা আছে 200, এটা কত?
এটা 260 টাকা, 200, আচ্ছা 250 টাকা।
250 টাকা দাও, 250 টাকা মাস্টার কার্টুন সহকারে। তারপরে এই একটা আছে 220 টাকা। এই একটা মডেল আছে দর্শক বন্ধু, এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন 220 টাকা।
মিজান ভাই, কালারের অভাব নাই একদম।
এটা জেন্টস বেল, master carton,
আচ্ছা এই জেমসের এই একটা বেল্ট আছে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 250 টাকা।
master carton সন। এই যে মালটা আছে,
তারপরে এই একটা মাল আছে, এটাও পেয়ে যাবেন 250 টাকা।
এটা 250 টাকা।
এরকম অসংখ্য কালার। এটা কত?
এটা 250 টাকা।
250 টাকা মাস্টার কার্টুন সহকারে।
এই যে একটা নতুন মাল আসছে,
এই একটা জুতা আছে, ভাইয়া বলছে, এই যে দেখেন নতুন জুতা আছে, এটা পেয়ে যাবেন আপনারা 250 টাকা করে। এইভাবে এইরকম এখান থেকে বেচে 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 আপনারা মানে যা খুশি আপনারা নিতে পারেন।
এই যে একটা আছে,
এই একটা আছে মাস্টার কার্টুন সহকারে, এটা কত?
এটা 210 টাকা।
এটা আছে 210 টাকা পেয়ে যাবেন কার্টুন সহকারে। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে ভাইয়াদের এখানে। খালি বলবেন যে আমি ইউটিউবের ভিডিও দেখে আসছি। এটা কত করে ভাইয়া? এটা 220 টাকা।
এটা 220 টাকা,
বেছে বেছে দর্শক বন্ধু এখান থেকে আপনারা বেছে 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 ইন্ডিয়ান জুতাগুলো নিবেন 250 টাকা করে। তারপর বাচ্চাদের কিছু জুতা আছে, এখান থেকে পেয়ে যাবেন 220 টাকা।
20 টাকা।
এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইনের জুতা আছে ভাইয়াদের কাছে, এখান থেকে আপনারা বেছে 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 নিতে পারবেন।
এই যে এগুলা মাস্টার কার্টুন জুতা,
মাস্টার কার্টুন সহকারে এই জুতাটা পেয়ে যাবেন 220 টাকা।
এখানে অনেক কালার।
ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন 220 টাকা। তারপর এখান থেকে এই মডেলের জুতাগুলো পেয়ে যাবেন 220 টাকা।
এই যে
এরকম অভাব নাই, প্রচুর জুতা, প্রচুর মডেল আছে। আপনারা আসলে বেছে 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 এখান থেকে নিতে পারেন 220 টাকা। এখান থেকে বেছে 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 এইভাবে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 220 টাকা। তারপরে আপনাদেরকে দেখাবো, এখানে গোডাউনের অভাব নাই, কালেকশনের অভাব নাই, মডেলের অভাব নাই।
ভিতরে আছে,
আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। ছোট ভাই আমাদেরকে দেখাচ্ছে, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 220 টাকা। এই জুতাগুলো পেয়ে যাবেন 220 টাকা। এরকম আপনারা যখন আসবেন তখন বেছে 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 এখান থেকে জুতাগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক বন্ধু, আমি আসলে যেটুকু পারছি আপনাদেরকে দেখাইছি।
এই যে মালটা আছে,
এই যে জুতাগুলো পেয়ে যাবেন 220 টাকা মাস্টার কার্টুন সহকারে। আপনারা যখন আসবেন তখন এখানে 100 কোয়ালিটির, 100 মডেল, 100 ডিজাইনের জুতা যদি কিনেন তা আপনাদের জন্য খুবই ভালো হবে। এখান থেকে 2 জোড়া করে নিতে পারবেন, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 6 জোড়া, যত খুশি আপনারা এখান থেকে কালেকশন সংগ্রহ করতে পারবেন। 200 টাকা, 220 টাকা, 230 টাকা এর মাঝে এই জুতাগুলো পেয়ে, বিশেষ করে এই জুতাগুলো সব 220 টাকা করে, 220 টাকা। আর আমার পরিচয় দিলে অবশ্যই 210 টাকা রাখবে ভাইয়ারা।
এটি করতে গিয়ে আমার মাথা ঠিক কলমিয়া আউলে জায়গা।
বলবেন মিজান ভাই ইউটিউব চ্যানেল থেকে আসছেন, তখন ওনারা আপনাদের কাছে এরকম কার্টুনে কার্টুন বের করে দেখাবে এবং পাঠাবে। আর আপনারা যারা আসলে অনেক সময় অনেকে আসতে পারবেন না ঈদ উপলক্ষে, আপনারা এখান থেকে ভিডিও কলের মাধ্যমে জুতা দেখে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়েরা আপনাদেরকে দেখে দেখে এভাবে মাস্টার কার্টুন সহকারে দিয়ে দিবে 220 টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ার এখানে আছে। আপনারা যারা আসলে আসতে চান অবশ্যই ভাইয়ার এই দোকানে চলে আসতে পারবেন। এভাবে বেছে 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 এই জুতাগুলা নিবেন। এই যে এখান থেকে বেছে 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 আপনারা এই জুতোগুলো নেবেন 220 টাকা, 220 টাকা এই জুতোগুলো আপনারা পেয়ে যাবেন। তা আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন।